আসসালামু আলাইকুম, আমার নাম আজিজুল আলী, বাড়ি বরপেটা রোড। আমি VNR Seeds প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কাম করি। তো আমাদের একটা কোম্পানির ভ্যারাইটি আছে টমেটোরের একত্রিশ একাত্তর হাইব্রিড প্রোডাক্ট। তো এটা আপনারা এই যে গাছটা দেখতে পাচ্ছেন, দাদা যদি একটু গাছটা দেখাইতেন, এই গাছটা দেখাইতে পারছেন পারছেন কত সুন্দর মাল লাগছে। তো এটা হচ্ছে বিএনআর কোম্পানির একটা প্রোডাক্ট, হাইব্রিড প্রোডাক্ট, নাম হচ্ছে একত্রিশ একাত্তর। তো এখানে আমরা আইছি হাউলির পাশে একটা গ্রাম, জয়পুর গ্রাম। তো আমার সাথে আমার একজন চাষি ভাই আছে, তো এনার কাছে জিজ্ঞাসা করব যে কিরকম হয়েছে। দাদা, আপনি এটা বিএনআর কোম্পানির টমেটোটা করছেন তাই না, একত্রিশ একাত্তর?
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একত্রিশ টাকা।
তো আগে পরে আপনি বহুত টমেটো করছেন, এটা করে কেমন লাগলো আপনার?
না, এটা করে ভালোই লাগছে, এটার মধ্যে কোনো বেমার আজার নাই, এটা যা করছি বড়িয়া লাগছে।
ফলনটা কিরকম?
ফলনটা মোটামুটি পনেরো তিন ষোলো পনেরো এরকম আর কি
তার মানে আপনার কেজি হয় একটা, মানে একটা গাছে।
কেজি। হ্যাঁ, একটা গাছে।
তো ফলনটা ভালো। আর আপনার মালটা যে টাইট হয় না, না দিলে মালটা টাইট, তো বাজারে নিয়ে গেলে আপনাদের চাহিদা আছে।
মালটা টাইট, মালটা টাইট, চাহিদা আছে।
তো আপনারা যদি টমেটোর করেন তো বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটোটা করতে পারেন। এইখান থেকে আমরা যাওয়ার সপ্তাহে দাদা তুলছে, তোলার পরেও আপনারা গাছ দেখতে পাচ্ছেন কি সুন্দর মাল লাগছে।
যা সপ্তাহে না, আজকে তিন দিন হলো তুলছি, আট কুইন্টাল তুলছি তিন
আজকে তিন দিন হইলো এই গাছ থেকে তোলা হয়েছে, তারপরেও অনেক মাল দেখতে পাচ্ছেন আপনারা। এটা বিএনআর কোম্পানির প্রোডাক্ট। আবার বলছি আপনাদের কাছে বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটোটা
পাঁচ পাঁচ দিন বাদে বাদে একটু উঠানো এগুলো এটা।
পাঁচ দিন পর পর উঠান তাই না?
হুম, পাঁচ দিনে আপনার সাত কুইন্টাল আট কুইন্টাল এরকম কাজ আলাদা করে
তো তাহলে আপনার বিএনআর কোম্পানির টমেটোটা করে ভালো লাগছে নিশ্চয়।
ভালো লাগছে।
তো মার্কেটেও চাহিদা আছে সুন্দর না?
মার্কেটে চাহিদা, মালটা টাইট না ফাঁকে যাইতে পারে।
তো আপনি তাহলে দর্শকরা কি করবেন যারা খেতি করে?
দর্শকরে বলছি, এটাই বলছি যে বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তরটা জানি করে, সবাই করে।
সবাই করে, হ্যাঁ। তো আমিও বলি একজন কোম্পানির স্টাফ হিসাবে যে আপনারা ক্ষেত করেন, খরচা হয়, তো একত্রিশ একাত্তর যেটা টমেটো আছে বিএনআর কোম্পানির আপনারা করেন, আপনি এই দাদাও লাভবান হয়েছে, আপনারাও হইতে পারবেন।